আসসালামু আলাইকুম ভাইয়েরা আপুরা, আজকে আপনাদেরকে মেশিনের নিডেলটা, নিডেলের গোড়া যে সুই চাবিটা থাকে সেটা ভেঙে গেলে আপনারা কিভাবে সমাধান করবেন এবং এই চাবিটা কিভাবে খুলবেন। অনেকজন হাত দিয়ে বাইরে মেশিন সদ্য ভেঙে ফেলেন, তো এটা আজকে কিভাবে খুলবেন আমি আপনাদেরকে দেখায় দিব। তো ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। তো এখন আমি দেখায় দিব কিভাবে এটা খুলে ফেলবেন এবং এটা সমাধান করবেন, তো দেখতে থাকুন। বড় করে দেখাও। প্রথমত আপনারা এই কাভারটা খুলে নেবেন। খুলে নেওয়ার পরে ফিট এবং ফিটের যে নাটটা আছে এটা খুলে নেবেন। এই দেখুন এখানে যে শুয়ে চাবিটা আছে নিচে নামায় নেবেন। নামায় নিয়ে এরকম একটা স্ক্রুড্রাইভার নিয়ে যে এখান দিয়ে যে স্ক্রুড্রাইভারের গাঁটটা আছে এখানে দিয়ে এটাকে লুজ করবেন। লুজ করার পর এটা এদিকে ঘুরে যাবে। যদি না ঘুরে সেক্ষেত্রে আপনারা একটু প্লাসের সাহায্য নেবেন, এদিকে ঘুরায় নেবেন। ঘুরায় নিয়ে আবার একটু টাইট দিয়ে নেবেন হালকা করে। এরপরে এখানে যে আইলেট তারটা থাকে এটাও খুলে নেবেন। এক্ষেত্রে অনেকজনের অনেক মতামত আছে, কেউ কেউ বাড়ি দিয়ে খুলে ফেলেন, কিন্তু খুলে ফেলতে গেলে এক্ষেত্রে আপনার একটা থেকে তিনটা ক্ষতি হয়ে যাবে। সুই রডটা আপনার প্রায় আপনার ভেঙে যেতে পারে, ব্যাকা হয়ে যেতে পারে। তো আপনারা সাধারণত নর্মালি হ্যাসকলের ফ্রেম ছাড়াও আপনি কাটতে পারবেন, কিন্তু ফ্রেম ছাড়া যখনই কাটবেন তখন ঠান্ডা মাথা একটু আস্তে আস্তে কাটবেন। আর এরকম নিচে একটা কাপড় দিয়ে নেবেন, কাপড় দিয়ে নিয়ে এভাবে নিচে নামায় এভাবে আস্তে ধীরে কাটতে থাকবেন। এক্ষেত্রে কাটতে বন্ধ করো।
বাস, এখন আমাদের কাটা কমপ্লিট। এখন আমরা নতুন একটি সুইয়ের চাবি লাগাবো, যেহেতু আমার দোকানে আছে, আমার দোকান থেকে। আর আপনারা বিশ থেকে তিরিশ টাকার মধ্যে কোনো সুতার দোকান অথবা মেশিনের দোকান থেকে কিনে নেবেন, নিয়ে এটা আবার আগের মতো করে সেটিং করে নেবেন। তো আমি আবার আগের মতো করে আইলেট তারটা লাগাই নিলাম। এখন একটি সুই চাবি নতুন বের করবে, সেটা লাগাবো। এভাবে আপনারা সুই চাবিটা লাগায় নেবেন, সুইটা ঠিকঠাক মতো লাগাবেন। তো এই জন্য আপনাদেরকে বলি আমাদের চ্যানেলগুলো ফলো দিয়ে রাখবেন, সবসময় আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন। দেখুন আমি এই যে রেস বডির হ্যাঁ ক্লিপটা খুলে এখানে পয়েন্টটা দেখে নিচ্ছি ঠিক আছে কিনা, যদি দরকার লাগে সুইটা নামাইবেন। ভালো থাকবেন।